তুই গাধা, তুই ডামিশ, তুরে দিয়েরে হনোদিন কিছু অইতো ন, বিয়াগ্গুনে বিয়াগ্গিন গরিত ফারিলেও তুই হনোদিন জীবনত কিছু গরিত ফারতি নি। আসলে এই হতাগিন হইয়েরে আঁরা প্রতিনিয়ত আঁরার ফুয়াছারে অইলদে ডিমোটিভেট গরি। এক্কান জিনিস মনত রাহিবেন দে, জীবনর মইধ্যে এরে প্রতিটা মানুষরই হনো না হনো ট্যালেন্ট আছে, জাস্ট ইতারারে উগ্গো সাপোর্ট গরিবার মানুষ তাইলে অয়। আসসালামু আলাইকুম, কি হবর বিয়াগ্গুনর? বিয়াগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। আসলে হতা ইন হনর অইলদে হনো না হনো হারন আছে। ছুডা হাইল্লেত্তুন আঁরা এসব হতা প্রতিনিয়ত কিন্তু উনি আই। আসলে এই হতাগিন যে মানুষরে হতটা ফিছাই ফেলে, হতটা মন মানসিকতা ভাঙি ফেলায়, ইয়ানর জলজ্যান্ত প্রমাণ কিন্তু আঁই নিজে। কারণ আঁই অইলদে একদম স্কুল লেভেলর মইধ্যে এরে অহরহ ভালো স্টুডেন্ট আছিলাম, তা কিন্তু ন, এভারেজ একজন স্টুডেন্ট আছিলাম। তই এত্তে কিন্তু এই ধরনর হতা ইন উইনতম যে তুরে দিয়েরে কিছু অইতো ন, ডামিশ, হেন তেন, বউত কিছু। আসলে ফার্স্ট বেঞ্চত বইস্তম, কিন্তু যে লেহাফরা গইত্তম তা কিন্তু ন। কিন্তু এহন বর্তমান অইলদে মাস্টার্সও কমপ্লিট গরি ফেলাই, আলহামদুলিল্লাহ। বিয়াক ক্রেডিট অইলদে আঁর হাজব্যান্ডর। আঁই ইন্টার ফইয্যন্ত আঁর ইয়া আছিল, যাক, আঁই হইদে ইন্টারর ফরে আঁই বিয়ে গইজ্জুম, বিয়ের ফরে পরবর্তী আগ্রহ আছিল যে ফরালেহা চালাই যাইয়ুম, তো ইয়ান আঁর হাজব্যান্ডরে হইলাম, আঁর হাজব্যান্ডে আঁর আশা ইন ফুরন গইজ্জে। তো এহন মেইন হতার মইধ্যে এরে আই, আঁরা যে সব সময় মানুষরে ডিমোটিভেট গরি, এর হারনে যে মানুষর মন মানসিকতা হতটা ভাঙি যায়, আজিয়ে ইয়েনরই কি প্রমাণ অইলদে কি হইয়ুম, আশেপাশের মানুষ। আশেপাশের মানুষ ইয়েন হইতো ন, আসলে আঁই নিজর ক্ষেত্রে হই, এক সময় এই ধরনর হতা ইন উনিয়েরে যে নিজে হনোদিন কিছু গইজ্জুম ইয়েনর আগ্রহ ইন তো মনে প্রাণে হনোদিনও ন আছিল। যাক, বিয়ের ফরে আল্লাহ উগ্গো অইলদে এন হাজব্যান্ড মিলেইয়ে, শুক্রিয়া আল্লাহর দরবারত, আল্লাহ যেন আঁর হাজব্যান্ডরে অয়াত দান গরক, আর এইভাবে যেন তাহে। আসলে যেঁত্তে কিন্তু আঁই আঁর হাজব্যান্ডর প্রশংসা গরি, এঁত্তে কিন্তু আঁরার হজ্জিয়ে লাগি যায়, মাস্ট বি লাগে দে লাগে, ইয়েন যে হনোভাবে কিয়া হইন ন ফারি, প্রশংসা গরিলেও হনো না হনো মানে নজর লাগি যায়গই, কিছু গরনর নাই। যার হারনে অইলদে আজি আঁই এদ্দুর আইস্যি, তার প্রশংসা গইত্তে কিন্তু আঁই হনোদিনও ন ভুইল্লুম। আঁই প্রতিনিয়ত হইয়ুম, আঁর ফুল সফলতার ফিছুদি একমাত্র ব্যক্তি যেবে ইবা অইলদে আঁর হাজব্যান্ড। আঁর হাজব্যান্ড যদি আঁরে সাপোর্ট ন গইত্তো, আঁই আজিয়ে অনরার জেসমিন আফু ন অইতম। আঁর হাজব্যান্ড প্রতিনিয়ত আঁরে কিন্তু সাপোর্ট গরি আইস্যে। আঁই যেইন বিয়ের আগে হনোদিন ন ফাই, ইয়েন কিন্তু আঁই বিয়ের ফরে আঁর হাজব্যান্ডত্তুন ফাই। আঁই বিয়ের আগে কিন্তু সব সময় ডিমোটিভেশন ফাই দি আঁর আশেপাশত্তুন, কিন্তু বিয়ের ফরে যে আঁই একজন সাপোর্টিং মানুষ ফাইয়ুম, ইয়েন আসলে আল্লাহর দরবারত শুক্রিয়া, লাখো কোটি কোটি শুক্রিয়া। আঁই বিয়ের ফরে যে আঁর হাজব্যান্ডরে জাস্ট হই দি, আঁই ইয়েন গইজ্জুম, আঁর হাজব্যান্ড প্রতিটা জিনিসর ক্ষেত্রে গরো, মানে হ্যাঁ ছাড়া আইজ ফইয্যন্ত হনোদিন না মুখুদিয়েরে আঁর হাজব্যান্ডে ন আনে, ইয়েন আঁই ফারি ন ফারি। কিন্তু আঁই মাঝের মধ্যে বউত সমত ভাঙি ফইজ্জি, আঁর দ্বারাই অইতো ন, এন অইতো ন, হয়দে অইবো। মানে আঁর হাজব্যান্ডত্তে আঁর প্রতি এন কনফিডেন্স যে আঁই ন ফারিলেও ও হয় দে ইয়েন অইবো তোঁয়ার দ্বারাই, তুঁই গরো। মানে এই মোটিভেশন ইবেই দরহার। প্রতিটা মানুষর ফিছু দিয়েরে যদি এরে উগ্গো এই ভালো মোটিভেশনর মানুষ থাহে, তইলে ওই মানুষগো জীবনত হদ্দুর পর্যায়ে যাইতগো ফারে, ইয়েন জলজেতা প্রমাণ অইলো দে আঁই। কারণ অইলো দে আজিয়ে আঁই যা কিছু গরিত ফারির বিয়াগ্গিন অইলো দে আঁর হাজবেন্ডর হারনে। যাক, শুক্রিয়া আল্লার দরবারর মধ্যে এরে। আর মনত বউত আশা আছে, বউত কিছু গইজ্জুম, মানুষর লাই গইজ্জুম, ইনশাল্লাহ যদি এরে অনরার দোয়া থাহে, আঁর আশা ইন এক সময় ধাপে ধাপে পূরণ অইবো। অবশ্যই কিন্তু হষ্ট গরন ফরিবো, হষ্ট গরিয়েরে উপার্জনর জিনিস ইনর মজাই আলাদা, আর অইলো দে ইন দিয়েরে কিছু গরনর মজাই আলাদা। যাক, যদি ফারি অইলো দে অনরার লই তো বিয়াগ্গিন আঁই শেয়ার গরি, শেয়ার গইজ্জুমই। আর কি কি অইলো দে মনর আশা আকাঙ্ক্ষা আছে, কি কি পূরণ গইজ্জুম ন গইজ্জুম। যাক, আজিয়ে খুবই ভালো লাগের, যার হারনে হতা ইন হোয়া। আর ভালা থাইক্কুন বিয়াগ্গুনে, আর হনিকারে হনোদিন হনো হতার লাই ডিমোটিভেশন ন গরিবেন, মোটিভেশন গরন, দেহিবেন দে ওই মানুষ ইবে লাইফত বউত দূর যাইবোগই। তো বিশেষ গরিয়েরে ওয়াইফ অক্কলরে হাজবেন্ড অক্কলে সবসময় সাপোর্ট গরিবেন। ওকে, তাইলে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। ভুল অইলে মাফ গইজ্জো।